আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, অনুপাত এবং সমানুপাতের টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান পর্ব নম্বর 3-এ সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। অনুপাত সমানুপাত যে অধ্যায়টা রয়েছে তোমাদের বইয়ে দেখবে 11 অধ্যায়, এই অধ্যায়ের টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান, that is এই সৃজনশীল ম্যাথগুলো যদি তোমরা করতে পারো, অর্থাৎ এই টাইপ ভিত্তিক যে অঙ্কগুলো যদি তোমাদের আমি করাচ্ছি এগুলো যদি তোমরা আয়ত্ত দিতে পারো, আমি বিশ্বাস করি যে কোনো পরীক্ষায় তোমরা 100-এ 100% উত্তর দিতে পারবে। সো এই ক্লাসগুলো কিন্তু শুধু তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো যে পর্ব নম্বর 3-এ একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আলোচনা করবে। এইটা কয়েকটা বোর্ডে এই ধরনের প্রশ্নটা এসেছে যে যদি এ অনুপাত B is equal to B অনুপাত সি হয়, ওকে, তবে প্রমাণ করো যে ক নম্বর A divided C is equal to A square plus B square divided B square plus C square. So খ নম্বর লক্ষ্য করো A square B square C square bracket 1 divided A cube plus 1 divide B cube plus 1 divide C cube, এইটা প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube এবং এইটা is equal to 1 প্রমাণ করতে হবে। সো আমাদের কিন্তু উদ্দীপকে that is দেওয়া আছে হচ্ছে এ অনুপাত B is equal to B অনুপাত সি, এইটা থেকে এই তিনটা রেজাল্ট আমাদের তৈরি করতে হবে। সো আসো প্রিয় শিক্ষার্থীরা, কোনো টেনশন করার কারণ নাই, জাস্ট সলিউশনগুলো দেখার চেষ্টা করো। যে ক নম্বরটা, যে ক নম্বর সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে যে এ অনুপাত B is equal to B অনুপাত সি। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো যে এ অনুপাত বি কথার অর্থ হচ্ছে A divided B is equal to B divided C, okay, অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে এই বি আর বি যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, B square is equal to AC. এটা কিন্তু আমাদের কমন একটা রেজাল্ট, যে এই তিনটা ম্যাথের ক্ষেত্রে কিন্তু এই কাজটা আমাদের করতে হবে, B square is equal to AC বের করতে হবে। এখন লক্ষ্য করো ক নম্বর প্রমাণ করতে বলছে A divided C is equal to A square plus B square B square plus C square. আমরা এই ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব। কি বললাম? ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব। সো আমরা লিখতে পারবো R S right side, right সাইডটা কি আছে, A square plus B square divided B square plus C square. এখন দেখো শিক্ষার্থীরা যে এ স্কোয়ার থেকে গেল, এই যে বি স্কোয়ারের মানটা তোমরা কী বের করেছো, বি স্কোয়ারের মান হচ্ছে এসি, তাহলে মানটা এখানে অ্যাপ্লাই করি, বি স্কোয়ারের মান হচ্ছে এসি। এই যে দেখো নিচেও বি স্কোয়ারের মান কি তোমরা এসি ইউজ করো, প্লাস সি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো যে বি স্কোয়ারের মানটা হচ্ছে এসি। এই যে লক্ষ্য করো বি স্কোয়ার এখানে লিখবো এসি, এই যে বি স্কোয়ার এখানে এসি। এখন আমরা কি করবো, এখান থেকে এ কমন নেওয়া যাবে। সো এ যদি আমরা কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এ প্লাস সি, এখান থেকে আমরা যদি সি কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এ প্লাস সি। দেখো তো এই দুইটা সেম জিনিস কেটে গেলে কি থাকে, এ ডিভাইডেড সি। এই যে বাম পক্ষতে আছে কি এ ডিভাইডেড সি। সো তোমরা লিখতে পারবে যে LS is equal to RS proved.
খুব সহজ একটা ম্যাথ, ওটা ক নম্বর প্রশ্নতে এটা মূলত আসে, এটা তোমরা দেখে নাও। এখন লক্ষ্য করো খ নম্বর কোশ্চেনটা দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা যে কোনো পরীক্ষায় বারবার আসে। এটাকে আমি স্টার চিহ্নিত করলাম যে এই অঙ্কটা আসলেই একটা ইম্পর্টেন্ট ম্যাথ, খ নম্বর। এটা বোর্ড পরীক্ষায় বিভিন্ন বোর্ডে এই কোশ্চেনটা আসে। এটার জন্য আমাদের এই দেওয়া আছে, এখান থেকে হেল্প নিতে হবে। দেখো প্রশ্ন নম্বর খ যে দেওয়া আছে অর গিভেন that যে এ অনুপাত B is equal to B অনুপাত সি। তাহলে এটাকে আমরা কেমনি লিখতে পারবো? ঠিক আগেরটার মতোই A divided B is equal to B divided C. তার মানে আমরা এই মানটা লিখতে পারবো B square is equal to AC. Okay, B square is equal to AC. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, এখন আমরা লিখব বাম পক্ষ। কি লিখব? বাম পক্ষ। অতএব LS, বাম পক্ষটা কি আছে? A square B square C square divided one divided A cube plus one divided B cube plus one divided C cube. Okay, এখন এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube. So কী করবো আমরা, এই মানটা দ্বারা এই তিনটাকে গুণ করবে, তিনটা পদকে গুণ করব। তাহলে এইটাকে যদি গুণ করি তাহলে হবে A square B square C square divided A cube. Very good. পরেরটাকে গুণ করলে A square B square C square divided B cube. এইটাকে গুণ করলেও একই ঘটনা, A square B square C square divided C cube. তো ফার্স্টলি আমরা কি করলাম, এই মানটা দ্বারা এই তিনটাকে গুণ করলাম। এখন কি করতে হবে দেখো তো, আমরা একটু কাটার চেষ্টা করবো যে কোন কোনটা ভাগাকার আছে কেটে যায়। এ স্কোয়ার দ্বারা যদি আমি এ কিউবকে ভাগ করি তাহলে উপরে থাকে বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে একটা এ থাকে। ওকে, এখন দেখো তো এই যে বি স্কোয়ার দ্বারা বি কিউবকে ভাগ করলে কি হয়, উপরে থাকে এ স্কোয়ার সি স্কোয়ার আর নিচে থাকে হচ্ছে শুধু বি, আর এখানে সি স্কোয়ার দ্বারা ভাগ করলে শুধু সি, অর্থাৎ A square B square divided C. এই লাইনটা তোমরা লিখতে পারি, তাই না? ভাগ করলে এই লাইনটা অটোমেটিকলি চলে আসবে। এখন দেখো তো আমরা একটা মান বের করছি, সেটা হচ্ছে কি B square is equal to AC, B square is equal to AC. এখন আমরা কি করব, এই মানটা আমরা অ্যাপ্লাই করব। কোথায় কোথায় অ্যাপ্লাই করব? যেখানে বি স্কোয়ার আছে সেখানে এসি, বা যেখানে এসি আছে তার পরিবর্তে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তাহলে এই যে বি স্কোয়ার, বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো এসি ইন্টু সি স্কোয়ার, নিচে একটা সি থাকে। এখন দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি এসি ব্র্যাকেট দেয় স্কোয়ার ডিভাইডেড বি, যেহেতু এ স্কোয়ার সি স্কোয়ার আছে।
আর এখানে দেখো এ স্কোয়ার থেকে গেল, আর এই বি স্কোয়ারের মানটা কিন্তু এসি ডিভাইডেড কি সি, জাস্ট আমরা মানটা অ্যাপ্লাই করলাম যে বি স্কোয়ারের মানটা হচ্ছে এসি। এখন দেখো তো এই এ আর এ কেটে গেল, তাহলে এখানে কি থাকে সি আর সি, সি স্কোয়ার গুণ করলে সি কিউব। আচ্ছা এসির মানটা কি দেখো তো, এসির মান বি স্কোয়ার, এসি এর মান কি বি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারবো বি স্কোয়ার, তারপরে স্কোয়ার মানে সরাসরি একবার লিখলাম B to the power 4 divided P. আশা করি তোমরা বুঝছো যে বি স্কোয়ার মানে যদি এসি হয় তাহলে এসি মানেও বি স্কোয়ার, তাহলে আমরা এসি এর পরিবর্তে লিখতে পারবো বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ারের উপরে এই যে স্কোয়ার আছে তাহলে বি টু the পাওয়ার 4। এখন দেখো এই সি আর এসি কেটে গেল, তাহলে এখানে থাকে এ কিউব। এইবারে দেখো যে C cube B to the পাওয়ারকে B দ্বারা ভাগ করলে থাকে বি কিউব, আর এখানে থাকে হচ্ছে এ কিউব। সো আমরা এটাকে লিখতে পারবো সাজিয়ে লিখলে A cube plus B cube plus C cube, এইটাই কিন্তু আমাদের রাইট সাইড। দেখো মিলে গেছে, খুবই সহজ। সো আমরা লিখতে পারবো অতএব LS is equal to RS proved. খুবই সহজ একটা ম্যাথ, তবে অঙ্কগুলো তোমরা বুঝে বুঝে প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ এই ম্যাথগুলো কোনো প্রবলেম হবে না। আশা করি এই অঙ্কটা তোমরা সকলেই বুঝতে পারছো। এখন অঙ্ক নম্বর গ লক্ষ্য করো, গ নম্বর অঙ্ক সলভ করবো আমরা। গ নম্বর সমাধান করতে আমাদের যে কাজটা লাগবে, এই B square equal to AC আমাদের প্রয়োজন। সো এটাকে আর মুছে দিলাম না, রেখে দিলাম। এখন দেখো অঙ্ক নম্বর গ, এই জায়গাতে জাস্ট তোমরা গ লেখো, আর এই পর্যন্ত হচ্ছে এই তিনটা অঙ্কের জন্যই প্রয়োজন। সো গ নম্বরে আমরা বাম পক্ষ লিখব যে অতএব LS equal to A B C into A plus B plus C bracket দিয়ে cube divided A B plus BC plus C A bracket দিয়ে কিউব। ওকে, এখন দেখো তো কি করা যায় এখানে। দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে বি ইন্টু এসি লেখা যাবে না, বিটাকে পাশে লিখলাম আর এসিটাকে একসঙ্গে লিখলাম, আর এখানে থাকলো A plus B plus C bracket দিয়ে কিউব, ডাজেন্ট ম্যাটার। এখন দেখো নিচে কি করবো আমরা, যে এ বি প্লাস বিসি, আচ্ছা এই সি এ আর এসি একই জিনিস, সি এ ও যা এসিও তাই, তাই না? তাহলে সি এ এবং এসি একই জিনিস। দেখো তো এসি এর মানটা আমরা কি অ্যাপ্লাই করতে পারবো, এসি এর মান হচ্ছে বি স্কোয়ার। সো এই জায়গাতে আমরা লিখতে পারবো বি স্কোয়ার তার উপরে কিউব। আশা করি তোমরা বুঝছো যে এই যে সি এ বা এসি এইটার মান হচ্ছে কত, বি স্কোয়ার, এখানে দেওয়াই আছে। এখন একটু হিসাব করি আমরা যে এই যে বি আর এসি এর মান কত, এসি এর মানটা আসলে কত দেওয়া আছে, এসি এর মান দেওয়া আছে বি স্কোয়ার, তাহলে বি ইন্টু বি স্কোয়ার, এটা থাকলো A plus B plus C bracket দিয়ে কিউব। নিচে কি থাকে দেখো তো, সবগুলোর সাথে বি কমন আসে মনে হয়, বি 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 প্রত্যেকটাই বি আছে। সো বি যদি আমরা কমন নেই সেক্ষেত্রে আমরা সাজিয়ে লিখলে একবার লিখতে পারবো A plus B plus C second bracket দিয়ে কিউব। এটা সকলে বুঝছো যে এই রাশি, এই পদের মধ্যে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে। সো একটা বি কমন নিলে এখান থেকে এ, এখান থেকে সি আর এখান থেকে বি। এখন দেখো এই বি আর বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব, আর এটা যা আছে তাই A plus B plus C all cube divided. এই কিউবটা কিন্তু এই বি এর উপরেও আছে, এটার উপরেও আছে। তাহলে এই কিউব যদি বি এর উপরে থাকে তাহলে আমরা লিখতে পারবো বি কিউব, আর এই যে A plus B plus C all cube. এখন দেখো এইটা আর এটা সেম জিনিস কেটে গেল, B cube B cube same জিনিস কেটে গেল। সো রাইট সাইড হচ্ছে 1। তাহলে খুব সহজেই কিন্তু আমরা ম্যাথটি সলভ করলাম। সো আমরা লিখতে পারবো অতএব LS is equal to RS proved. এই টাইপ ভিত্তিক ম্যাথ এগুলো কিন্তু বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। এই অঙ্কগুলো যদি তোমরা সলভ করতে পারো ভালোভাবে, আমি বিশ্বাস করি যে কোনো পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করবাই। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।